আর গুজরাট ফাইলস, ওরা তো কথা শুনলেই আমার মনে হয়, যাই হোক, আর কিছু মনে হচ্ছে না এখন, আর মনে হচ্ছে না, কারণ আমি রাগ করতে করতে কুণাল ঘোষের উপর কালকে যে লোকটা সেই মহিলাকে চোর বলেছিল, চিটিংবাজ বলেছিল, সে আজকে তার চটি এত কি করে চাটছে। যদি সত্যি বাপের বেটা হও তোমরা, সবাইকে বলছি, মুর্শিদাবাদ ফাইলটা, বগটুই ফাইলটা করে ফেলো, করে তোমাদের মুখ্যমন্ত্রীকে দেখিয়ে দাও, আয়নায় নিজের মুখটা ওনারা দেখতে পাবেন। মুখ্যমন্ত্রীর একটা স্টাইল আছে, মুসলমানদের কিছু বলা যাবে না। 46-এ হয়েছিল the great Calcutta killing, এটাতে মমতা ব্যানার্জির কিছু করার নেই, বা মমতা ব্যানার্জির দুধেল গাইদের কিছু করার নেই। কোনো লয়ারের কাছ থেকে ওর ইয়ে নেওয়া উচিত যে কেন ভাই আমাকে দিল্লি বলে কলকাতা হয়ে গেল, কেন আমাকে কাশ্মীর কেরালা বলে এই দিল্লি কলকাতা হয়ে গেল, এইগুলো বলতে হবে ওকে। হিন্দু মেয়েদের ধর্ষণ করে, স্তন কেটে, খুন করে, উলঙ্গ করে তাদের মাথা চুল জানলায় জানলায় বেঁধে রেখে দিয়েছিল। মুসলমানরা নাকি হিন্দুদের একটা কিছু অ্যাটাক করতে পারলে বা হিন্দুকে ধর্মান্তরিত করতে পারলে তোমাদের বিরাট লাভ হলো, এবং মৃত্যুর পর তোমরা 72টা হুড়ির সাথে নাচবে। তুমি তো এত বড় ডিরেক্টর, মুর্শিদাবাদ ফাইল করো, যে বগটুই ফাইল করো, হ্যাঁ, যেখানে মুসলমানদের মানে পুড়িয়ে মারা হয়েছিল। তুমি এই যে তামান্না, it is really a disgrace যে আমরা বেঙ্গল ফাইল তৈরি করতে পারলাম না 78 বছর আগের কথা। দায়িত্ব নিয়ে টিআরপিটা বাড়িয়ে দিল, দায়িত্ব নিয়ে যে বলে বিনাশকালে বুদ্ধিনাশ, মাঝখান থেকে ছবিটা সারা পৃথিবীর বাঙালি হাঁ হাঁ করে গিলবে, আর যারা ওই সপক্ষে বিপক্ষে সবাই গিলবে। মাঝখান থেকে ছবিটা হয়তো হিট তো করতোই ন্যাচারালি, এত মানে ডকুমেন্টেশন। সিনেমা থিয়েটার মানে জানেন, সিনেমা থিয়েটার মানে এখনকার সময়ের তথ্য, এই সময়ের তথ্য। আমরা সবাই মরে যাব, কিন্তু আমাদের documentation of this time will remain forever. This is very important. ওরা কি পেয়েছে সেটা আমায় জানতে হবে। ওরা কি আসলে কি পাবলিক রিলেশন অফিসারের কাজ করছে, যে আমি তোমার সম্বন্ধে বলবো, এমনি বলবো, আর তারপরে ব্যাস হয়ে যাবে, তোমার ছবি হেভি হিট, বিবেক অগ্নিহোত্রী এই ছবিতে আমায় নাওনি, পরের ছবিতে কিন্তু একটা প্লেস। সেইটা শাশ্বত তো এখন বলছে, এর আগে তো বলেনি, এখন বলছে যে ওটা Bengal. But whether it is Bengal, whether it is Delhi, whether it is Kerala, Kashmir, whatever, একটা ন্যাশনাল লেভেলের হিরো কিন্তু আমাদের শাশ্বত। মানে we are proud of his acting and we are proud of him. কিন্তু শুভেন্দু কাকুর ছেলে, সবসময় লেগেসিটা তো জানতে হয়, মানে আমাদের মতো লোকেরা যাদের একটা লেগেসি আমরা মেনটেন করি, তাহলে ওইটাও কিন্তু দুমদাম কথা বলা আমাদের উচিত না। Even if it is Delhi file, even if it is not Kolkata file, Calcutta file, তাহলে কি আসে যায় একজন ন্যাশনাল লেভেলের অ্যাক্টরের পক্ষে, তাতে কি এসে যায়? আর যদি কন্ট্রাক্টটা সই করা থাকে তাহলে he must go for কি বলবো, মানে কোনো লয়ারের কাছ থেকে ওর ইয়ে নেওয়া উচিত যে কেন ভাই আমাকে দিল্লি বলে কলকাতা হয়ে গেল, কেন আমাকে কাশ্মীর কেরালা বলে এই দিল্লি কলকাতা হয়ে গেল, এইগুলো বলতে হবে ওকে। সেটা তো অনেক পরের ব্যাপার, কিন্তু দুমদাম কথা বলা মানে হয় ও কিন্তু কোনো ঝামেলায় থাকতে চায় না, এটা আমি জানি। তাহলে হঠাৎ করে মুখ খোলার কি দরকার? সেটা কি মুখ্যমন্ত্রীর একটা স্টাইল আছে, মুসলমানদের কিছু বলা যাবে না। আরে মুখ্যমন্ত্রী জানে না 78 বছর আগে না মুখ্যমন্ত্রী ছিলেন, না মোদিজি ছিলেন, না কেউ ছিল। অষ্টাদশ শতক থেকে কিন্তু হিন্দু মুসলমানের সংঘর্ষ, বই পড়ে জানতে হবে তো হিন্দু মুসলমানের ঝামেলাগুলো কারা চালিয়েছিল। এবং এই যে ইন্ডিয়া পাকিস্তান যে ভাগ হয়ে গেছিলো সেটা কার ধর্মের ভিত্তিতে, ধর্মের ভিত্তিতে ভাগ হয়ে গেছিলো। এবং এই যে জেনোসাইড হয়েছিল 1946-এ, 16 to 19th August 46-এ হয়েছিল the great Calcutta killing. এটাতে মমতা ব্যানার্জির কিছু করার নেই, বা মমতা ব্যানার্জির দুধেল গাইদের কিছু করার নেই, কিচ্ছু করার নেই। সেটা হয়েছে, সেটা ঘটনা, সেটা সত্য। এই যে বিবেক অগ্নিহোত্রী ভদ্রলোক, সে কিন্তু এই ট্রুথ দেখে দেখে তাকে রেফারেন্স, তাহলে তো তাকে রেফারেন্স, এই বইয়ের ওই পৃষ্ঠায় ওইখান থেকে আমি নিয়েছি, তাহলে তাকে বলতে হবে। অনির্বাণকে কাজ থেকে বসিয়ে দেওয়া হয়েছে, সুদেষ্ণাকেও কাজ মানে আমি অন্যান্য নাম বলতে চাই না, তাদেরকে কাজ করা থেকে বসিয়ে দেওয়া হয়েছে, বিরত করা হয়েছে, আমাকেও বিরত করা হয়েছে। কিন্তু পাপি অধিকারী আরও 10টা কাজ, আরও 20টা কাজ শিখে রেখেছে। আমার মা কল্যাণী অধিকারী আমাকে হাতে করে নানা রকমের কাজ শিখিয়েছেন, সেই সব কাজ করে আমি এখনো বেঁচে আছি। নইলে আপনাদের মনে হচ্ছে না যবে থেকে ওই আপনাদের এই অসভ্য সরকারটি এসেছে, আমি তো অসভ্যই বলবো, কারণ কিছু লোক কাজ করবে, কিছু লোক আমার। আপনাদের ব্রাত্য শিক্ষামন্ত্রী, সে কি বলেছে জানেন? ওরা আমাদের জন্য কাজ করে, তো ওদেরকে কাজ দেবো না তো কাকে দেবো? আরে আর বাকিরা কারা? আপনাদের যারা, তারা খেয়ে পড়ে বড় হবে, আর পরেরগুলো কি নেচে কুদে কোথায় নাচবে, কোথায় কুদবে? ভাবতে হবে। হর চক্রবর্তী অনেকদিন ছবি টবি করেনি, এসব বলে কয়ে যদি একটা ফান্ডার পাওয়া যায়। হর, এসব বলো না, তোমার ছবি টবি আগে তুমি ছবি করতে, ছবিগুলো বেশ ভালোই হতো। দুমদাম করে আবার কি বলবে জানো তো, মাসোহারাবাদী বলবে, এ তোমরা এগুলো সব আটকে যাবে। এগুলো কেন বলছো, কেন বলছো? আর মুখ্যমন্ত্রী সেখানে 78 বছর আগেকার একটা ঘটনা, তোমার মুখ্যমন্ত্রী সেদিন কি করে এসছে? 78 বছর আগে আমাদের হিন্দু মেয়েদের, রবীন্দ্রনাথ দত্ত নিজে প্রত্যক্ষদর্শী, তিনি বলেছেন হিন্দু মেয়েদের ধর্ষণ করে, স্তন কেটে, খুন করে, উলঙ্গ করে তাদের মাথা চুল জানলায় জানলায় বেঁধে রেখে দিয়েছিল। ভাবা যায় না, আমি যে বলছি, আমি কি করে বলছি, আমি বলতে পারছি না, তবু আমাকে তোমাদের সামনে বলতেই হবে। And these are the truths. কারা করেছিল যে মুসলমানদের লেলিয়ে দেওয়া হয়েছিল? সব মুসলমান খারাপ নয়, যে মুসলমান, শিক্ষিত মুসলমান যারা আমার বন্ধু, যাদেরকে দাদা বলি, দিদি বলি, ভাই বলি, বন্ধু বলি, তারা নিজেরা লজ্জিত। আর তোমরা নাকি মুসলমানরা নাকি হিন্দুদের একটা কিছু অ্যাটাক করতে পারলে বা হিন্দুকে ধর্মান্তরিত করতে পারলে তোমাদের বিরাট লাভ হলো, এবং মৃত্যুর পর তোমরা 72টা হুরির সাথে নাচবে। এইসব কোথাও লেখা নেই। কিছু কায়েমি স্বার্থবাদী মুসলমান তারা লিখে রেখেছে এই সমস্ত। আমি বহু মুসলমানকে জিজ্ঞেস করেছি, হ্যাঁ গো এগুলো সত্যি? তোমরা যদি ধর্মান্তরিত করতে পারো, তোমরা যদি মারো কাটো, হিন্দু বিদ্বেষ করো, তাহলে নাকি তোমাদের হেভি পাওয়ার? তখন বলেছে না, এসব আমাদের নেই, এসব আমাদের নেই, আমরা মানুষের পাশে থাকি। আসল যারা মুসলমান তাদের কি মানে মুসল করে দেয় নিজের মানে নিজের এক্সিস্টেন্সকে মুসলে দেয়। Service to the Lord, service to the Lord and nothing but the service to the Lord. তারাই প্রকৃত মুসলমান। কি হচ্ছে তোমাদের, কোত্থেকে শিখেছ? আর সেই মুসলমান তোষণ করে হরদা, হর বলি তোমাকে, হ্যাঁ, সেই মুসলমানকে তোষণ করে তোমার দিদিটি 78 বছর আগে। তবে তোমার দিদির বয়সের কোনো ঠিক নেই, কতগুলো বয়স উনি বলেন, কিন্তু I am sure 78 বছর আগে উনি ছিলেন না। মমতা ব্যানার্জি বলে কোনো ক্যারেক্টার 78 বছর আগে ছিল না। একটা সত্য ঘটনার উপর রিসার্চ করে হর, তাহলে তুমি একটা কাজ করো না, তুমি মুর্শিদাবাদ ফাইল একটা করো না, তুমি তো এত বড় ডিরেক্টর, মুর্শিদাবাদ ফাইল করো, যে বগটুই ফাইল করো, হ্যাঁ, যেখানে মুসলমানদের মানে পুড়িয়ে মারা হয়েছিল। তুমি এই যে তামান্না, তারপরে ওই
শামশেরগঞ্জ, ধুলিয়ান, চন্দন দাস, হরগোবিন্দ দাস।
চন্দন দাস, হরগোবিন্দ দাস, ওরা তো কারা? ওরা তো কমরেডস। তোমরাও তো আগে কমরেড ছিলে, তাদেরকে নিয়ে একটা ফাইল করো না। কি করেছিল ওই বাচ্চা মেয়েটি? কি করেছিল? তারা শুধু বলে তারা তৃণমূলকে ভোট দেবে না, মেরে দিল। বলে ওই ওকে মেরে ফেলা, জোরে জোরে তামান্নার মা বলেছে, কানে শুনেছে। So it has got nothing to do with your দিদি, it has got nothing to do with your politics. তৃণমূলের সাথে কোনো সম্পর্ক নেই। হয়তো একটা ঘটনা ঘটতে পারে, আমি ছবিটা দেখিনি, আমি টিজারও দেখিনি, এত সব ঝামেলা হচ্ছে আমি টিজারের অবধি আর পৌঁছতে পারলাম না। তোমরা ওই ভদ্রলোকের ল্যাপটপ নিয়ে চলে গেলে, তোমার সরকার।
বলছি
ঋদ্ধি, তোমার ভেতর, তোমার পেছনে কিন্তু একটা লেগেসি কাজ করছে। শ্যামল কাকু, চিত্রা মাসির নাতি তুমি। হ্যাঁ, তুমি যখন কথা বলবে, তুমি ছেলে মানুষ, তুমি জানবে যে তুমি যেটাই কথা বলছো লেগেসি ক্যারি করছে, শ্যামল কাকুর লেগেসি ক্যারি করছে।
তাই তোমাদের বলছি, তোমরা শিল্পী, তোমরা ক্রিয়েটিভ লোক, লাইক বিবেক অগ্নিহোত্রী, শিল্পী বিবেক আছে যাদের, চেতনা আছে। আর সিনেমা মানে কি? তথ্য, ডকুমেন্টেশন। এই সময় আমি আছি, আমার এই ডকুমেন্টেশনটা, তাহলে ও ডকুমেন্টটা তুলে ধরবে না? আমরা তো মরে যাব ভাই, তোমরা সবাই মরে যাবে। তা আমাদের ক্রিয়েশনটা, আমাদের তথ্য সমৃদ্ধ সেই সময়গুলো ধরা থাকবে আমাদের সিনেমা, আমাদের থিয়েটারে, আমাদের উপন্যাসে, আমাদের সাহিত্যকর্মে, আমাদের শিল্প সংস্কৃতির কীর্তিতে। আর গুজরাট ফাইলস, ওরা তো কথা শুনলেই আমার মনে হয়, যাই হোক, আর কিছু মনে হচ্ছে না এখন, আর মনে হচ্ছে না, কারণ আমি রাগ করতে করতে কুণাল ঘোষের উপর কালকে যে লোকটা সেই মহিলাকে চোর বলেছিল, চিটিংবাজ বলেছিল, সে আজকে তার চটি এত কি করে চাটছে। আপনি শুনুন, এবার আপনার জন্য বলি কুণালবাবু, আপনার কয়েকটা লেখা প্রতিদিন আমার কিন্তু ভালো লাগতো, তাহলে আপনি সেই কাজটাই করুন। হ্যাঁ, আপনি এই জিনিসগুলো ভুলে যান, আপনি সবটা ভুলে যান, আপনি লিখুন, আপনি কিন্তু ভালো লিখতেন। আমি পাপিয়া অধিকারী, আমি বলছি, আপনার লেখার মধ্যে কোথাও না কোথাও, জানেন তো, সেই লেখাটাই ভালো যে অক্ষরগুলো উঠে কিলবিল করে আমার চেতনায়, কিন্তু আপনার যে কথাগুলো আপনি এবার বলছেন, সেই কথাগুলোকে সত্যি মনে হচ্ছে একটা কৃমি কীটের মতো কথা বলছেন। You should not say all this. ডিএটা দিয়ে দিন। এসব ভোটের জন্য না অনেক কেকার ধ্বনি আমরা শুনি, এই দেব সেই দেব, ডিএটা দিচ্ছেন না কেন? 26,000রা বসে আছে, তাদেরকে চাল আর কাঁকড় আলাদা করে দিচ্ছেন না কেন? আমরা শ্রম বলি না, কারণ আমরা শিল্পীরা, আমরা শ্রমিক নই। বিড়ি শিল্পটা শ্রমিক, কিন্তু আমরা শ্রমিক নই। আমাদেরকে আপনারা আটকে দিয়েছেন। আপনাদের ধ্বনিতে ধ্বনি না মেশালে আমরা আটকে গেলাম। তো এইটা তো মুশকিল, এটা তো মুশকিল। আপনারা কাকে কি করবেন সেটা আপনার ব্যাপার। 1,10,000 টাকা যেরকম করে নিলাম ডাকে, আপনি নিলাম ডাকলেন, এই ভোট ব্যাংক আয় রে আয় রে আয় রে, and this has become so evident. সবাই বুঝতে পারছে ভোটের জন্য আপনি এরকম করছেন, কারণ আপনারা এত ব্যাকফুটে চলে গেছেন প্রত্যেকটা ক্যাটাগরিতে। কেন করছেন এই সমস্ত? এই সমস্ত করলে তো
তাদের ছেলে মেয়েদের দায়িত্ব রাজ্য সরকার নেবে, সন্তানদের দায়িত্ব কিংবা
পয়সা কোথা থেকে পাবেন? এই যে আপনি ইলেকট্রিসিটি সব মুকুব করে দিচ্ছেন, সেটা তো আমাদের করতে হচ্ছে, আমরা সাধারণ মানুষ। আমাদের ইলেকট্রিসিটি বিল আপনি বাড়িয়ে দিচ্ছেন, পয়সা কোত্থেকে পাবেন? কোথা থেকে পয়সা পাবেন? বললেই হলো শ্রমজীবী একটা
শ্রমশ্রী প্রকল্প।
শ্রমশ্রী প্রকল্প।
আর
তোমাদের এত ফাটছে কেন?
বলছি দিদি, দিনের শেষে বলছি
আমার মাথায় আসছে না। তোমরা কেন কথা, তোমাদের দিয়ে তার মানে কথা বলানো হচ্ছে, তোমরা চাপে পড়েছ, নইলে কাজ বন্ধ, অনির্বাণের কাজ বন্ধ হয়ে গেছে, আরও অনেকের কাজ বন্ধ হয়ে গেছে। যাদের যাদের কাজ বন্ধ ছিল, যারা টেকনিশিয়ান সাসপেন্ডেড, তারা এখন দেখছি সৌরভ বিশ্বাসের পেছন পেছন, ও যেখানে যাচ্ছে বসে আছে, বাবু বাবু যা বলবেন বাবু।
দাসখত করিয়ে দিচ্ছে তোমাদের, দাসখত করিয়ে দিচ্ছে। এটা বন্ধ করতে হবে তো, এই অদ্ভুত সরকারটাকে সরাতে হবে তো। তার জন্যে তোমাদের বিজেপি সরকারকে আনতে হবে, এইটা বলে দিলাম। তোমরা দেখো অন্যান্য স্টেটে যেখানে বিজেপি সরকার আছে সেখানে কীভাবে উন্নয়ন হচ্ছে সব দিক। আমাদের সাংস্কৃতিক উন্নয়ন করে শেষ। আবার কাকে দিয়ে বলছো 100টা সিনেমা হল, এগুলো না স্বপ্ন দেখিও না, স্বপ্ন দেখিও না। রাজনীতির লোকেরা না, এই ধরনের যারা রাজনীতি করে তারা স্বপ্ন দেখায়, স্বপ্ন আমরা দেখব না। We want in hand in hand. আমাদের হাতে কাজ চাই, পেটে ভাত চাই, মাথার উপর বাসস্থান চাই। যারা পারলো করলো, যারা পারলো না যাও বাড়ি যাও, বাড়ি যেতে হবে এদের। আর ভুলভাল কথা একদম বলবে না। আর এক কাজ করো, মুর্শিদাবাদ ফাইল তৈরি করে ফেলো। যদি সত্যি বাপের বেটা হও তোমরা, সবাইকে বলছি, মুর্শিদাবাদ ফাইলটা, বগটুই ফাইলটা করে ফেলো, করে তোমাদের মুখ্যমন্ত্রীকে দেখিয়ে দাও। আয়নায় নিজের মুখটা ওনারা দেখতে পাবেন।